এলো খুশির বারাত নিয়ে সবেবরাত, এলো খুশির
মিনতিতে খোদার কাছে করো মোনাজাত।
আজকের এই ভিডিওতে দেখব সববরাতের সেরা দশটি গজল, যে গজলগুলি শুনলে আপনার ক্লান্ত মন ঠান্ডা হয়ে যাবে।
খুশির বারাত নিয়ে এলো, এলো সবেবরাত।
সো গাইস, আমাদের সাথে আপনি যদি সববরাতের সেরা দশটি গজল একসাথে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলটা একদমই নতুন, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লিস্টের শুরুতেই রয়েছে এলো খুশিরবাত গজলটি।
এলো খুশির বারাত নিয়ে সবেবরাত।
শিশু বাচ্চাদের অসাধারণ মধুর কণ্ঠে গজলটি বারবার শুনতে ইচ্ছা করে।
মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত।
অসাধারণ গজলটি গেয়েছেন জাহিদ হোসেন।
মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে।
যাই হোক, ছয় বছরে গজলটি ইউটিউবে ভিউজ রয়েছে চৌত্রিশ মিলিয়ন।
এলো খুশির বারাত নিয়ে সবেবরাত এলো।
সো গাইস, এরপর রয়েছে আমি এতিম বলে গজলটি।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
আমাদের নবী কতটাই না এতিম ছিলেন, গজলগুলি শুনলে চোখে জল চলে আসে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
গজলটিতে সুর দিয়েছেন জাহিদুল ইসলাম শাওন।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
যাই হোক, গজলটি মাত্র তিন বছরে ইউটিউবে ভিউজ রয়েছে উনআশি মিলিয়ন।
আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর।
আমাদের প্রিয় নবী কতটাই না কষ্ট এবং যন্ত্রণা সহ্য করেছেন, যা শুনলে চোখে জল চলে আসে।
এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে আল্লাহ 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 গজলটি। গজলগুলি নীরবে শুনলে মৃত্যুর কথা মনে চলে আসে অজান্তে।
ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোত যায় বয়ে।
গজলটিতে সুর দিয়েছেন আবু রায়হান। গজলটি রিলিজ করা হয় দুই হাজার সতেরো সালে, যা বর্তমানে ভিউজ রয়েছে পঞ্চান্ন মিলিয়ন। আর হ্যাঁ গাইস, কোন গজলটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে ভিডিও শেষে কমেন্টে বলে যাবেন।
যে দিলে আছে প্রেম সে দিল শুধু তোমার।
যাই হোক, এরপর রয়েছে খুশিবর রাত সববর রাত গজলটি।
হৃদয়ে বয় খুশির ধারা।
তাদের গজলগুলি আপনি মনোযোগ সহকারে শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
মসজিদে কেউ ঘরে তসবিহ দরুদ পড়ে।
গজলটি মাত্র ছয় দিন আগে ইউটিউবে রিলিজ করা হয়, আড়াই লাখেরও বেশি মানুষ দেখে ফেলেছে গজলটি।
খুশির বারাত নিয়ে এলো, এলো সবেবরাত।
যাই হোক, গজলটি গেয়েছেন কামরুল ইসলাম।
বারাত নিয়ে এলো, এলো সবে বরাত।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে এলো সবেবরাত গজলটি।
হাজার রাতে চেয়েও দামি শবে বরাত।
কি অসাধারণ মধুর সুর, যা শুনলে বারবার শুনতে ইচ্ছা করে।
রাতেতে খোদার কাছে করো মোনাজাত।
গজলটি গেয়েছেন রিয়া তাজ পারভিন, যা ইউটিউবে রিলিজ করা হয় দুই দিন আগে।
রাতেতে খোদার কাছে করো মোনাজাত।
সো গাইস, এরপর রয়েছে সবেবরাত এলো সবেবরাত গজলটি।
আজকে যত পাপি তাপি পাবে রে না যা, সে রাত এলো সবে বরাত।
গজলটি গেয়েছেন রাজিয়া রিশা। তার প্রত্যেকটা গজলই মধুর সুরের মতো গজলগুলি।
সুরমা আতর খুশবু মেখে রাঙিয়ে দিও মন।
আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা গজলের নাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিন।
এলো সবে বরাত, সবে বরাত।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে আমার মনের ঘরেতে গজলটি।
আমার মনের ঘরেতে রেখেছে যারে।
গজলটি আমার খুবই প্রিয় একটি গজল, যা একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে।
আমার দয়ার নবীরে, আমার মায়ার নবীরে।
রাজিয়া রিশার প্রত্যেকটি গজল একটি থেকে একটি জোস।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম,
যাই হোক, গজলটি মাত্র এক বছরে ইউটিউবে ভিউজ রয়েছে সাতচল্লিশ মিলিয়ন, যা সত্যি অনেক প্রশংসনীয়।
ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
এরপর রয়েছে রাইজা রিশার আরও একটি জনপ্রিয় গজল মা ফাতেমার নয়নমণি।
ফাতেমার নয়ন মনি হযরত আলীর জা, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
গজলগুলি রমজানে বেশ ট্রেন্ডিংয়ে থাকে, যা প্রচুর পরিমাণ শুনে মানুষ গজলগুলি।
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আলাদা।
এরপর রয়েছে আইলো সবেবরাত আইলো মাগফেরাতের গজলটি।
আইলো সবে বরাত, আইলো মাগফিরাতের রাত, আইলো সবে বরাত, আইলো এবাদতের রাত।
সো গাইস, সর্বশেষ রয়েছে রাইজা রিশার রিসেন্টলি রিলিজ হওয়া গজল এসেছে সবেবরাত গজলটি।
এসেছে সবে বরাত বছর ঘুরে, যাও চোখের পাতা তওবা করো আল্লাহর কাছে।
তার এক একটি গজল মানুষের কলিজা ঠান্ডা করে দেয় শুনলে।
যাতে দু হাত ভরে যাও যে রিজিক খোদার তরে। আজ ভাগ।
যাই হোক, কোন গজলটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাতে ভুলবেন না।
এসো সবে মিলে প্রভুর পায়ে লোটাই, ধুয়ে মুছে করো সাফ জমা আছে যত পাপ।
যাই হোক গাইজ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের চ্যানেলটা একদমই ছোট এবং নতুন।